ইতিহাস, ঐতিহ্য, সংবাদ আর সম্ভাবনা নিয়ে আপনাদের পাশেই আমরা সবসময়। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আমরা দেখাবো কানাইঘাট উপজেলার সেই ভাইরাল বাসমান সবজির হাট। এখানে হাজার হাজার ক্রেতা এবং বিক্রেতাদের মিলন মেলা ঘটে প্রতিদিন ভোরবেলায় এবং সকাল 9টার মধ্যেই এই বাসমান হাটটি শেষ হয়ে যায়। দর্শক, এ নিয়ে আরও বিস্তারিত দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি জাকির আহমেদ। ভাইরাল সবজির হাট সবাই কিন্তু দেখছেন, অনলাইনে প্রচার করছেন, আবার কেউ মজা নিচ্ছেন, কিন্তু এই সমস্ত যে কৃষকগুলা রয়েছে, দিনমজুর কৃষকগুলা রয়েছে, তাদের পক্ষে কিন্তু কেউ কথা বলে না। প্রিয় দর্শক, আমাদের আজকের এই প্রতিবেদন থেকে আপনাদের সাথে শেয়ার করছি কানাইঘাটের সেই ভাইরাল সবজির হাট এবং পাশাপাশি এই সমস্ত কৃষকদের পক্ষে একটি কথা বলার যাই আপনাদের সামনে। আমরা মনে করছি কিংবা একদম চিরন্তন সত্য, সিলেট জেলার মধ্যে কানাইঘাট উপজেলা হচ্ছে একটি কৃষি প্রধান উপজেলা। কিন্তু অতীব দুঃখের বিষয়, কোটি কোটি টাকার সবজি ক্রয় বিক্রয় হয় এই কানাইঘাট উপজেলা থেকে, কিন্তু অতীব দুঃখের বিষয় এই উপজেলায় কোনো হিমাগার নেই। যদিও পার্শ্ববর্তী কোনো উপজেলায়, আমার কথার মধ্যে আপনারা অনেকে বলবেন যে পার্শ্ববর্তী কোনো উপজেলায় কি হিমাগার রয়েছে। দর্শক, আপনারা জানেন সিলেট জেলার মধ্যে কানাইঘাট উপজেলা হচ্ছে একটি কৃষি প্রধান উপজেলা। এমন সবজি সিলেটের আর কোনো উপজেলায় উৎপন্ন হয় না। কিন্তু এই কানাইঘাটের কৃষকরা দিন শেষে যখন ফসলের হাসি তাদের মুখে ফুটবে, ঠিক সময়ে তাদের মাথায় হাত, তারা কিন্তু তাদের ফসলের পরিপূর্ণ দাম পায় না। তাই সকল কৃষকের পক্ষে একটি কথা আমি বলছি, সরকার প্রধানের উদ্দেশ্যে বলছি যে এই কানাইঘাট উপজেলায় একটি হিমাগার তৈরি করা বা স্থাপন করা এখন সময়ের দাবি। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডানে বামে হাজার হাজার কৃষক রয়েছেন। এই কানাইঘাট উপজেলা হচ্ছে খনিজ সম্পদ এবং কৃষির উপর নির্ভর একটি উপজেলা। তো এখানে যদি এই যে পাথর কোয়ারি রয়েছে, আপনারা একাধিক প্রতিবেদন দেখতে পেয়েছেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তবে এখানে বিশেষ হচ্ছে যে খনিজ সম্পদ পাথর কোয়ারি, এই পাথর কোয়ারি বন্ধ থাকার কারণে লক্ষ লক্ষ অসহায় মানুষ আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছে। এবং এদের কথা বাদ দিলাম, যারা কৃষক রয়েছে সেই সমস্ত কৃষক তারা কি চুরি করবে? তারা তাদের মাথার ঘাম পাতালে ফেলে তারা ফসল ফলায়, কিন্তু সেই সমস্ত কৃষক ঠিক সময় মতো এসে তারা যখনই ফসলের হাসি হাসবে, ঠিক সেই সময় তাদের মাথায় হাত পড়ে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকে যে ভিডিও ক্লিপগুলো আপনাদের সামনে তুলে ধরছি, তারা কিন্তু 100 টাকা মূল্যেও এক একটি খাঁচা বিক্রয় করতে পারছে না। এর কারণ কি? ঠিক ফসলের মৌসুম এবং এখানে রাস্তাঘাটের অবনতি রয়েছে। কানাইঘাট উপজেলা থেকে সেই সকল কৃষক তারা ঠিক সময় মতো এসে এখানে পৌঁছাতে পারে না এবং যারা ক্রেতা রয়েছে তারাও ঠিক সময় মতো এখানে এসে পৌঁছাতে পারে না। বিভিন্ন দিক বিবেচনা করে আজকে এই কৃষকদের পক্ষে আমি কথা বলছি। আপনারা জানেন আমরা সবসময় ইতিহাস, ঐতিহ্য, সংবাদ কিংবা সম্ভাবনা নিয়ে আপনাদের পাশে থাকি এবং খেটে খাওয়া মানুষের পাশে থাকি। আমরা সকল কৃষকের পক্ষে একটি দাবি রাখছি, এই কানাইঘাট উপজেলায় যদি একটি হিমাগার তৈরি করা হয়, তাহলে এই সমস্ত কৃষক তারা এই যে আজকে যে মালগুলো বিক্রয় করতে পারছে না, তারা ওই হিমাগারে ওই মালগুলো সংরক্ষণ করবে এবং সারা বছর তারা এখান থেকে নিয়ে বিক্রয় করতে পারবে। আপনারা জানেন বর্তমান সময়ে সার, বীজ, কীটনাশক এবং জ্বালানি খরচের যে ঊর্ধ্বগতি রয়েছে, তারা দিন শেষে দেখা যায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করে তারা এই কৃষি পণ্য উৎপন্ন করে, কিন্তু যখনই বাজারে আসে তাদের মাথায় হাত পড়ে। তাই সকল কৃষকের পক্ষে আমি একটি দাবি রাখছি, কারণ আমাদের এখানে অনেক আসে ভিডিও ক্লিপ করতে, ছবি তুলতে, ভিডিও করতে কিংবা সোশ্যাল মিডিয়া প্রচার করতে, কিন্তু এই সমস্ত খেটে খাওয়া কৃষকের পক্ষে কেউ কথা বলে না। আজকে সকল কৃষকের পক্ষে আমি একটি দাবি রাখছি যে আমাদের এই আমার উপজেলা হচ্ছে জকিগঞ্জ উপজেলা, এখান থেকে এসেছি আজকে নারীর টানে, আন্তরিকতার টানে আজকে এই কৃষকদের পক্ষে কথা বলার জন্য কানাইঘাটের ভাসমান সবজির হাটে এসেছি। আমি জানি না আমি যে দাবিটি এখন মুহূর্তে উত্থাপন করছি ইতিপূর্বে এই দাবিটি আর কেউ উত্থাপন করছে কিনা, তবে আমি সরকার বাহাদুর যেই থাকেন না কেন ক্ষমতায়, আজ হোক আর কাল হোক, এই বছর হোক আর আগামী বছর হোক, এই কানাইঘাট উপজেলায় একটি হিমাগার তৈরি করা এখন সময়ের দাবি। আপনারা কি বলেন? কি বলেন আপনারা? এবং পাশাপাশি হিমাগারের পাশাপাশি পাথর কোয়ারি তাদেরই খুলে দিতে হবে, না হয় তারা রাস্তায় নামতে বাধ্য, এবং যাতায়াতের ব্যবস্থার উন্নতি হতে হবে, তখন এই কানাইঘাট উপজেলা একটি সোনার টুকরা হয়ে যাবে। আল্লাহ তাআলা এখানে সম্পদ দিয়েছে, আমরা যদি সেই সম্পদ আহরণ করতে না পারি, আমরা যদি না জানি, আমরা যদি না করি, তাহলে তো আমাদের ভাগ্যে আমরা এই কুড়ালি মারতে হবে। আর ঠিক কিনা আপনারা কি বলেন? তো আমি এতটুকুই বলে আজ সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি সরকার বাহাদুরের কাছে যেন আমার এই বার্তাটুকু পৌঁছায়, কারণ আজকে কোনো ব্যক্তি আমাকে এখানে নিয়ে আসেনি, আমি আমার নারীর টানে এসেছি এখানে। এই কানাইঘাট উপজেলায় এক যাতায়াতের ব্যবস্থা করতে হবে, এই কানাইঘাট উপজেলায় পাথর কোয়ারি খুলে দিতে হবে, এই কানাইঘাট উপজেলায় এই সমস্ত কৃষকদের মুখে হাসি ফুটাতে হলে একটি হিমাগার তৈরি করা একান্ত প্রয়োজন বলে আমি মনে করছি। চাচা কি বলেন? দর্শক, অনেক কথা বলে ফেলেছি, আমার কথায় যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছি, এবং সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি করে এই বার্তাটি শেয়ার করে সরকার বাহাদুর পর্যন্ত যাতে পৌঁছায় আপনারা সেই ব্যবস্থা করবেন।
যে আপনার ওই যে কৃষিখাত করছি, এই কৃষিখাতর আপনার একটা কেজি বা ওই যে সার বিষের কেজি হইল গিয়ে আপনার 70 টাকা, 60 টাকা, 80 টাকা করে সার আমরা কিনছি। এর বাদে একটা বিষের প্যাকেট আমরা গেস্তনে আপনার 1200 টাকা, 1000 টাকা, 800 টাকা করে কিনছি। কিনলে জায়গাত বিষ 2 নম্বর বিষ বার করছে। আপনার রাজা হইয়া ইভক বাইঙ্গন দিছে, ইভক কইয়া জেসিকা দিছে। এইভাবে আমরা কৃষিত আমরা খরচ আইছে। প্রায় 100 বিঘা জমিনও আমরা লাখ 2 লাখ টাকা আমরা কুয়াইছি। কুয়াইয়া এখন দেখা যায় আমরা বর্তমান অবস্থায় এই যে মাল বিক্রি কিনি লাগছে, এই মালও আমরা 50,000 করু ইনকাম হইতো নাই। এখন আমরা গরিব মানুষ ওয়াসার মাঝে পড়ে খেত করছি, খেত করিয়া এখন আমরা তো দেখা যায় আমরা খালি লসর হতে আসি। আর এই যে আমরা কুয়ারিটা যদি ছাড়ি দিতা তা আমরা এই কৃষিক্ষেত কিছু কম করলাম মনে, আর আমরা হরতা মুহূর্তায় বাসটা হইলেও নে। আজকে আপনার এই যে দীর্ঘ রাত 3টার সময় উঠিয়া মুলাগুল তো নিয়ে আইসি কানাইঘাট, আপনার হুরতা তুই আইছি উপবাস, এখন টমেটো বেচতে পারছি না, চাউল নিতাম কিলা, হুরতা খাইতা কিলা, এই যে আপনার সারাদিন তো হুরতা উপা মরতরা। এখন আপনার দয়া ধর্ম করি আমরা কৃষিক্ষেত্র সার বিষের কিছু দাম কমাক, আর আমরা আল্লাহ আসতে খুলিয়া দেখা।
অসংখ্য ধন্যবাদ। চাচা যে কথাটি বোঝাতে চেয়েছেন আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি।
আপনার
চাচা বলছেন যে বীজ কোম্পানিরা কিংবা বীজ ব্যবসায়ীরা সঠিক বীজ কৃষকের হাতে তুলে দিতে হবে, এটি হচ্ছে প্রধান দাবি। দ্বিতীয়ত হচ্ছে কানাইঘাট উপজেলার যে পাথর কোয়ারি কিংবা রাস্তার কথা আমি একটু আগেই বলেছি, সেই কথাটি আর না বলাই আমার মনে হয় ভালো, কারণ ভিডিওর লেন্থটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো চাচার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সর্বোপরি এই কানাইঘাট উপজেলায় আমার প্রাণের দাবি হচ্ছে আমাদের এই কানাইঘাট উপজেলার কৃষকদেরকে বাঁচাতে হলে একটি হিমাগার তৈরি করা একান্ত প্রয়োজন। চাচাকেও ধন্যবাদ এবং বিশেষ করে বীজ কোম্পানি, বীজ ব্যবসায়ীদের উদারত আহ্বান জানাচ্ছি, আমাদের এই সমস্ত কৃষকদেরকে আপনারা নিম্নমানের বীজ দিয়ে আপনারা প্রতারণা করবেন না, তা না হয়ে এটা আল্লাহ কিন্তু সহ্য করবেন না।
জি না।
আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু।